Math care চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আরেকটি নতুন ভিডিওতে এসেছি, স্থানাঙ্ক জ্যামিতি ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ক্ষেত্রফল এই অধ্যায়ের কষে দেখি 20-র আজকে নয়ের দাগ থেকে অঙ্কগুলি সহজ সরল পদ্ধতিতে সমাধান করব। এর আগের ভিডিওতে 8-এর দাগ পর্যন্ত অঙ্কগুলি সমাধান করেছি, তাই সেই অঙ্কগুলি প্রয়োজন থাকলে অবশ্যই ভিডিওটি দেখে নিও। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকনটি দাবিয়ে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে করে পরের কোনো ভিডিও আপলোড করলে সবার আগে সবার প্রথম তোমার কাছে নোটিফিকেশান চলে যায়। আর যারা আগের থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো শুরু করে দিই আজকের ভিডিও। নয়ের দাগের অঙ্ক কি আছে দেখো। একটি ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক 4, -3, -5, 2 এবং xy। যদি ত্রিভুজটির ভরকেন্দ্র মূলবিন্দু হয় তাহলে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করি। তাহলে প্রথমে আমরা একটি ত্রিভুজ এঁকে নিই, তারপর যেগুলি দেওয়া আছে সেগুলি ঠিকঠাকভাবে বিন্দুগুলি বসিয়ে দেখে নিই আমাদেরকে কোন কোন মান নির্ণয় করতে হবে। তাহলে এখানে দেখো নয়ের দাগের অঙ্কটি, যে ত্রিভুজ ABC অঙ্কন করেছি। এই ABC ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু স্থানাঙ্ক যেগুলি দেওয়া আছে বইতে 4, -3, -5, 2 এবং xy। আর একটি স্থানাঙ্ক দেওয়া আছে, সেটি হচ্ছে ত্রিভুজটির ভরকেন্দ্র। ভরকেন্দ্র কত? ভরকেন্দ্রের স্থানাঙ্ক হচ্ছে মূলবিন্দু, অর্থাৎ 0 0। ভরকেন্দ্র কোনটি? এই এখানে জি বিন্দুটি, কারণ আমরা জানি ভরকেন্দ্র হচ্ছে একটি ত্রিভুজের তিনটি যে মধ্যমা থাকে সেই মধ্যমা তিনটি যে বিন্দুতে ছেদ করে তাকেই ভরকেন্দ্র বলা হয়। তাহলে ABC ত্রিভুজের বি একটি মধ্যমা, CF একটি মধ্যমা এবং AD আর একটি মধ্যমা। এই তিনটি মধ্যমা মনে করছি জি বিন্দুতে ছেদ করেছে, তাহলে এই জি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 0 0 বা মূল বিন্দু। এইবার এই তিনটি শীর্ষবিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, যেখানে একটি শীর্ষবিন্দু স্থানাঙ্ক XY, এই XY এর মান নির্ণয় করতে হবে। তাহলে ভরকেন্দ্রের যে স্থানাঙ্ক দেওয়া আছে মূলবিন্দু, তিনটি শীর্ষবিন্দু স্থানাঙ্ক দেওয়া থাকলে আমরা ভরকেন্দ্র স্থানাঙ্ক নির্ণয় করতে পারি। তাহলে প্রথমে এই তিনটি শীর্ষবিন্দু দিয়ে ভরকেন্দ্র স্থানাঙ্কটি আমরা নির্ণয় করব, সেই স্থানাঙ্ক সমান হয়ে যাবে এই 0 0, সেখান থেকে XY এর মানটা আমরা খুব সহজেই পেয়ে যাব। তাহলে প্রথমে ধরে নিই যে মনে করি ত্রিভুজ ABC এর তিনটি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক যথাক্রমে এ 4, -3, বি -5, 2 এবং সি x, y। অতএব ত্রিভুজ ABC এর ভরকেন্দ্রের স্থানাঙ্ক কী পাবো? ভরকেন্দ্রের স্থানাঙ্ক আমরা জানি, যদি এটি x1 y1, x2 y2, x3 y3 হয়, তাহলে ভরকেন্দ্রের স্থানাঙ্ক হয় x1 plus x2 plus x3 by 3, y1 plus y2 plus y3 by 3। তাহলে এখানে x1 হচ্ছে 4, y1 x1 x2 -5, x3 x by 3 এবং y1 -3, y2 plus 2, y3 plus y by 3। এইটি হচ্ছে ভরকেন্দ্রের স্থানাঙ্ক। এখানে ভরকেন্দ্রের স্থানাঙ্ক দেওয়া আছে 0 0 বা মূলবিন্দু। তাহলে শর্তানুসারে আমরা এটা পেয়ে যাব। শর্তানুসারে এইটি সমান 0, আবার এটিও সমান 0। 4 plus -5 plus x by 3 সমান 0 এবং আরও একটি পাবো, সেটি হচ্ছে -3 plus 2 plus y by 3 সমান 0। তাই এখান থেকে সমাধান করি। প্রথমে কোনাকুনি যদি গুণ করি, শূন্যর নিচে 1 আছে, কোনাকুনি গুণ করলে এটি থাকবে 4 প্লাসে মাইনাসে -5 প্লাস এক্স সমান 0, বা এক্স সমান এই দুটো সরল করে ডান দিকে নিয়ে যাই, 4 5 বিয়োগ করলে -1, ওইদিকে গেলে +1, তাহলে এক্সের মান পেয়ে গেলাম +1। এবার এটি যদি একইভাবে কোনাকুনি গুণ করি, -3 প্লাস 2 প্লাস ওয়াই সমান 0, বা ওয়াই সমান এদিকে -1 ওদিকে গেলে +1। তাহলে এক্স এবং ওয়াইয়ের মান পেয়ে গেলাম। অতএব নির্ণেয় বিন্দুটির স্থানাঙ্ক পেয়ে গেলাম আমরা 1, 1। খুব সহজেই অঙ্কটি হয়ে গেল।
তারপরে 10-এর দাগের অঙ্ক আরও একটি গুরুত্বপূর্ণ কিন্তু খুব সহজ সরলভাবে অঙ্কটি হয়ে যাবে। দেখো 10-এর দাগের অঙ্কটি আছে এ -1, 5, বি 3, 1 এবং সি 5, 7 ত্রিভুজ ABC এর শীর্ষবিন্দু। DEF যথাক্রমে BC, CA ও AB বাহুর মধ্যবিন্দু। DEF ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করি এবং দেখায় যে ত্রিভুজ ABC সমান ত্রিভুজ DEF। তাহলে প্রথমে দেওয়া আছে ABC ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, তারপর তিনটি বাহুর যে মধ্যবিন্দু তাদের নামটি দেওয়া আছে, অর্থাৎ মধ্যবিন্দুগুলি দেওয়া আছে DEF। এবার এই যে মধ্যবিন্দু তিনটি যোগ করে যে ত্রিভুজটি পাওয়া যাবে DEF, তার ক্ষেত্রফল প্রথমে নির্ণয় করতে হবে। তারপর দেখাতে হবে যে ABC ত্রিভুজের ক্ষেত্রফল ওই DEF ত্রিভুজের ক্ষেত্রফলের 4 গুণ। তাহলে প্রথমে আমরা ছবিটা এঁকে নিই, সেখান থেকে সহজেই অঙ্কটি বুঝতে পারবো। তাহলে দেখো ABC ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, আমরা পেয়ে গেছি। ডি হচ্ছে BC এর মধ্যবিন্দু, ই AC এর মধ্যবিন্দু এবং এফ AB এর মধ্যবিন্দু। তাহলে এই তিনটি মধ্যবিন্দুর স্থানাঙ্ক আমরা পেয়ে যাব। তারপরে যে DEF যোগ করে যে ত্রিভুজটি পেয়েছি, এই ত্রিভুজের ক্ষেত্রফল প্রথমে এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, আবার ABC ত্রিভুজের ক্ষেত্রফলও নির্ণয় করতে হবে। তাহলে সবার প্রথমে DEF এর স্থানাঙ্ক নির্ণয় করব। তাহলে এখান থেকে প্রথমেই পেয়ে যাব ডি বিন্দুর স্থানাঙ্ক বা BC এর মধ্যবিন্দুর স্থানাঙ্ক, BC এর মধ্যবিন্দুর স্থানাঙ্ক ডি, সেটা কত? মধ্যবিন্দুর স্থানাঙ্ক আমরা জানি x1 y1, এটা যদি x2 y2 হয় তাহলে x1 plus x2 by 2, তাহলে হয়ে যাবে 3 প্লাস 5 বাই 2 কমা 1 প্লাস 7 বাই 2 সমান হয়ে যাবে। তাহলে ডি বিন্দুর স্থানাঙ্ক পেয়ে যাব 5 3 8 বাই 2 8 বাই 2 সমান 4, 4। এটা হলো ডি বিন্দুর স্থানাঙ্ক। একইভাবে এবার ই বিন্দু এবং এফ বিন্দুর স্থানাঙ্ক পেয়ে যাব। ই বিন্দুর স্থানাঙ্ক একইভাবে আমরা পেয়ে যাব। ই বিন্দুর স্থানাঙ্ক পাবো -1 প্লাস 5 বাই 2 5 প্লাস 7 বাই 2 সমান হবে, এটা সরল করলে 4 বাই 2 12 বাই 2 সমান 2, 6। ই বিন্দুর স্থানাঙ্ক পেলাম। এবার এফ বিন্দুর স্থানাঙ্ক, এফ বিন্দুর স্থানাঙ্ক একইভাবে পাবো। এফ বিন্দু হচ্ছে এ বি এর মধ্যবিন্দু স্থানাঙ্ক, তাহলে এ বি এর মধ্যবিন্দু -1 + 3 বাই 2, 5 + 1 বাই 2 সমান, এটা সরল করে পাবো 2 বাই 2, এটা পাবো 6 বাই 2 সমান হয়ে যাবে 1, 3। তাহলে তিনটি বিন্দুর স্থানাঙ্ক আমরা পেয়ে গেলাম, ডি 4, 4, ই 2, 6 এবং এফ 1, 3। এই তিনটি বিন্দু দিয়ে গঠিত ত্রিভুজ অর্থাৎ ডিইএফ ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে এখন ডিইএফ ত্রিভুজ এর ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার ক্ষেত্রে আমরা জানি সূত্র আছে। প্রথমে আমরা এখানে সূত্রটি লিখে নিই, বিন্দুগুলি বসিয়ে দিলেই সূত্রটি পেয়ে যাব। এটি যদি x1 y1, এটি x2 y2, x3 y3 মনে করি, তাহলে x1 y1, x1 y1 লিখে নিলাম। তারপর x2 y2, x2 y2, তারপর x3 y3, তারপর x1 y1কে আরও একবার লিখে নিতে হবে, অর্থাৎ 4, 4 x1 y1। তাহলে ক্ষেত্রফল সমান হবে half into mod x1 into y2 minus y3, তাহলে 4 into y2 minus y3, 6 minus 3 plus x2, এবার x2 into x2 এখানে 2 into y3 minus y1, 3 minus 4 plus x3, x3 হচ্ছে 1 into y1 minus y2, তাহলে এখানে y1 minus y2 4 minus 6 mod বর্গ একক, যেহেতু ক্ষেত্রফল সমান হাফ ইন্টু, এবার এটা সরল করব, মড 4 গুণিত 3 যুক্ত 2 গুণিত মাইনাস 1 যুক্ত 1 গুণিত মাইনাস 2 বর্গ একক সমান হাফ ইন্টু 3 4 12 মাইনাস 2 মাইনাস 2 বর্গ একক সমান হাফ ইন্টু 12 থেকে 4 বিয়োগ করলে 8 বর্গ একক মড, তাহলে পরম মান নিয়ে নিয়েছি 4 দুগুণে 8 সমান 4 বর্গ একক।
তাহলে অঙ্কটি খুব সহজভাবেই DEF এর ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম। ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবে। এরপর দেখো এখানে আরও একটি পার্ট আছে এই অঙ্কটিতে, যে দেখাও যে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল DEF এর ক্ষেত্রফলের 4 গুণ। তাহলে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফলটিও আমাকে নির্ণয় করতে হবে। তাহলে এখন ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল বের করব। ABC ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে এখানে এ এর শীর্ষবিন্দু, এটি যদি মনে করি x1 y1, এটি x2 y2, এটি x3 y3, তাহলে আমরা লিখে দেব প্রথমে হচ্ছে -1, 5, তাহলে এটি x1 y1, তারপর 3, 1, এটা হচ্ছে x2 y2, তারপর 5, 7, এটা হচ্ছে x3 y3, আবার x1 y1টি আরও একবার লিখব -1, 5, এটা হচ্ছে x1 y1। এবার ক্ষেত্রফলটি আমরা লিখে নেব। তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল হবে সমান হাফ ইন্টু মড, প্রথমে x1 into y2 minus y3, x1 এখানে -1 into y2 minus y3 1 minus 7 plus x2 এখানে 3, x2 into y3 minus y1, এখানে y3 হচ্ছে 7 মাইনাস 5 হচ্ছে y1 plus x3 এখানে 5 into y1 minus y2, তাহলে 5 মাইনাস 1 y1 minus y2, mod দিয়ে দিলাম বর্গ একক। ঠিক আছে, এইটিকে আবার সরল করি, হাফ ইন্টু মড -1 ইন্টু -6 প্লাস 3 ইন্টু 5 2 7 প্লাস 5 ইন্টু 4 বর্গ একক সমান হাফ ইন্টু, এটা সরল করব, 6 মাইনাস মাইনাসে প্লাস 6, 3 দুগুণে 6, 4 পাঁচে 20 বর্গ একক সমান হাফ ইন্টু 6 6 12 আর 20 32 বর্গ একক।
16 দুগুণে 32 সমান হয়ে যাবে 16 বর্গ একক। এবার দেখো আরেকটা জিনিস লক্ষ্য করো, এখানে ডিইএফ ত্রিভুজের ক্ষেত্রফল আমরা পেয়েছিলাম 4 বর্গ একক, তাহলে এখন এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল পেয়েছি 16 বর্গ একক। এই 16 বর্গ একককে আমরা লিখে দিতে পারি 4 ইন্টু 4 বর্গ একক। এই 4 বর্গ এককটার জায়গায় আমরা লিখে দিতে পারি ডিইএফ ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে পেয়ে যাব 4 ইন্টু ডিইএফ ত্রিভুজ। আর এইটা আমরা বের করেছিলাম এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল, অতএব এখান থেকে পেয়ে গেলাম ত্রিভুজ এবিসি সমান ত্রিভুজ ডিইএফ গুণিত 4 বা 4 ইন্টু ত্রিভুজ ডিইএফ। তাহলে ত্রিভুজ ডিইএফ ইন্টু 4 এখানে লিখে দিই, তাহলে আরও বুঝতে সুবিধা হলো। তাহলে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে ডিইএফ ত্রিভুজের ক্ষেত্রফলের 4 গুণ। প্রমাণিত, খুব সহজেই প্রমাণটি হয়ে গেল। তাহলে ভিডিওটি আজকে এ পর্যন্তই। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।